أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد.
ওই মিজান ভাই মাথা হরাইছে, মাথা হরাও। হ্যাঁ, খালি দে যে পুলিশ এসে নেই, পুলিশ এসে নিয়ে না, ওই
فأعوذ بالله من الشيطان الرجيم.
না
بسم الله الرحمن الرحيم.
এমবরনে দেখো আদে তো আমরা আমরা আদে তো
إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون.
এই যাইছি ভালো করে যায় যা, কত স্পষ্ট করে এনে রিক্সের ভাব জানো।
ثم بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب. সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে মাগরিবের পর থেকে নিয়ে এই বাবরকত মজলিসে এই জালিত রহমানে বসার জন্য তৌফিক দিয়েছেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একবার শুকর আদায় করুন, আলহামদুলিল্লাহ।
ওই জসিম ভাই অকল দেখে জসিম ভাই, জি ভাই, জসিম ভাই, এই যে বন্ধুরা পুলিশ জানি আসে না, পুলিশ পুলিশ জানি আসে না,
পুলিশ দেই হো।
তাজদারে মদিনা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনাকে সৃষ্টি না করলে এই কুল কায়নাতকে কিছুই সৃষ্টি
পুলিশ আসার আগে অল্প টাচ দিও, পুলিশ আসার আগে অল্প টাচ দিও। হ্যাঁ, কি পুলিশ
পুলিশ আহার আগে কইেন।
করত না, সেই নবীর প্রতি দুরূদ সাল্লাল্লাহু
হ্যাঁ হুজুর
বড় হুজুর পুলিশ কইেন।
আলাইহি ওয়াসাল্লাম।
আসার আগে অল্প টাচ দিও। হ্যাঁ,
মুহতারাম দোস্ত বুজুর্গ, আমি আপনাদের সম্মুখে কিছু কথা তুলে ধরব, তার মধ্যে যদি কোনো আমল করা আমল থাকে ইনশাআল্লাহ আমল করবেন, আর আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
পনেরো মিনিট আছে, দশ মিনিট।
ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, এই যে কোরআন শরীফ, এই কোরআন শরীফটা একটা কি বেঁচে থাকার দলিল। কিভাবে?
ঠিক আছে, ঠিক আছে,
যে আপনি যদি একটি জমিন খরিদ করেন, ওই জমিনে যদি আপনার দলিল না থাকে, ওই জমিনের প্রতি যদি আপনার ই না থাকে বা দলিল, ওই জমিনটা আপনি দেখাশোনা করেন না, সেই জমিনটা কিন্তু আপনার হাতে থাকে না, অন্য হাতে চলে যায়।
তুলবে না। জুম চালাও। এ জুম ছাড়াও, জুম জুম সারাইছি, সারাইছি, সারছে ইয়ার।
তদরূপী কোরআনের প্রতি যদি আমল না থাকে, কোরআনের প্রতি যদি মহব্বত না না থাকে, তাহলে কোরআন আমাদের থেকে দূরে সরে যায়।
ওই তাহলে মাথা হারাবি, মাথা হারা।
সেই জন্য হচ্ছে কোরআন হচ্ছে বেঁচে থাকার দলিল। মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআন শরীফের ভিতরে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
শেষ। জসিম ভাই, জসিম ভাই, ও জসিম ভাই, শেষ শেষ।
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছে, আর এই কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই কোরআনকে যে মানবে, এই কোরআনের প্রতি যে আমল করবে, আমি তাদের হেফাজত করব। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, আর এই কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কোরআনের হেফাজত করব, আর এই কোরআনের প্রতি যে আমল করবে তাদের হেফাজত আল্লাহ করবেন।
ফসলে কেটে দিছে আমি শিখাইছি।
সুবহানাল্লাহ। মাতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমার হুকুম আর আমার রাসূলের হুকুম যে পুরোপুরি মানবে, তাদের তাদের কবরের রূহ মুবারকে হাজার হাজার সদকা দুরূদ পড়তে থাকবে। আর যারা আমার আমার ওলি নয়, তাদের কবরে তাদের জন্য মুমিনের দল এটুকু কাটবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় হেফাজত করেছে?
উষা করুন কে বলে রিক্সে ভিডিও পাইছে আগে।
মুহতারাম দোস্ত বুজুর্গ, এই কোরআনকে যদি আপনি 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 ব্যাংকের লকারে রাখেন, সেখান থেকে পাওয়ার সম্ভাবনা আছে।
তোমার নাগাল বুদ্ধি তো চলে দুই দিনই মোবাইল হ্যাং দিয়া যাবো গা।
আপনি যদি এই এই কোরআনকে যেখানে রাখেন না কেন সেখান থেকে পাওয়ার সম্ভাবনা আছে।
তোমার নাগাল বুদ্ধি তো যদি তুমি মোবাইল এন্ডার চলো দুদিন টিকটক পারবা না।
কিন্তু বাবাজি, এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গায় হেফাজত করে গেছেন, এই সিনার ভিতর আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে হেফাজত রেখেছেন। কোথায় আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে সিনার ভিতর হেফাজত করে গেছেন? কেমন ভাবে? মহাতম দোস্ত বুজুর্গ, আপনি যদি এই কোরআনকে যদি দেখেন, একটা উদাহরণস্বরূপ, আর মানুষকে মানুষের মগজগুলো, মাথার মগজগুলো ফটো তোলা যায়, মানুষের হাড্ডির ভিতরে কি তা ফটো তোলা যায়, কিন্তু একটি হাফিজকে যদি আপনি একটি হাফিজকে টেবিলের উপরে শোয়া তার চারদিকে যদি এক্স রে মেশিন লাগা দেওয়া হয়, তাহলে ওই ওই কোরআনটা এই সেই হাফিজের কোন জায়গায় রয়েছে, কিন্তু ওই এক্স রে মেশিন এ ফটো উঠবে না, উঠবে উঠবে না।
না
আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে ওই কোরআনকে হেফাজত করে গেছেন। সেই জন্যই এই কোরআনের প্রতি আমল করা, এই কোরআনের কথা প্রতি আমল করা আমাদের প্রত্যেকটি মুসলমানের জন্য কর্তব্য এবং দায়িত্ব। মাত্র দোস্ত বুজুর্গ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহতরম দোস্ত বুজুর্গ, মক্কার বড় বড় কবিরা বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় এই কোরআনকে যখন পড়তে লাগলেন, মক্কার বড় বড় কবিরা আমার নবীর দরবারে হাজির হয়ে বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে এই আরবি ইবারত বানিয়ে বানিয়ে পড়েন, এরকম আরবি ইবারত আমরাও বানাতে পারি।
মক্কার বরাবর আখা ধরে এ তালা বানাইলো কে?
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিল, ও মক্কার বড় বড় কবিরা, আমি যেরকম আরবি পড়ি এরকম আরবি তেলাওয়াত করি, এরকম আরবি ইবাদত তেলাওয়াত করি, এরকম আরবি ইবাদত তোমরা কেন? মানুষের দুনিয়ার ভিতরে যত মানুষ আছে কারো এরকম আরবি ইবাদত বানাবার ক্ষমতা নাই। মহাতরম দোস্ত বুজুর্গ, ওই মক্কার কবিরা বলে দিল, ও মুহাম্মদ, আপনি আমার আমার আমাদেরকে এক টুকরা দিয়ে দেন, তার সাথে আমরা আর এক টুকরা বানিয়ে দেব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিল, ও আমার প্রিয় হাবিব, আপনি তাদেরকে সূরা কাউসারের প্রথম আয়াতটা দিয়ে দেন, তারা যেন এই প্রথমের আয়াতের পরে কি আয়াত হবে তারা যেন তারপরে আয়াতটা বনে বানিয়ে দেখায়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সূরা কাউসারের আয়াত প্রথম আয়াতটা তুলে ধরলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ওই মক্কার বড় বড় কবিরা ওই আয়াতকে লিখে নিয়ে গেলেন, ওই আয়াতকে লিখে নিয়ে গেলেন এবং কি মুখস্থ করে নিয়ে গেলেন। তখন তারা তাদের নিজের দেশে চলে যায়। তখন তাদেরকে আরো যত বড় বড় কবি ছিল তাদের সবাইকে এক জায়গায় জমা করলো। এক জায়গায় জমা করে তাদেরকে নিয়ে ওই আয়াতটুকু নিয়ে তাদেরকে ওই মজলিসে গবেষণা করতে লাগলো, এরকম আয়াত কিভাবে বানান যায়, এই আয়াতের পরে কি হবে, কিরকম করে বানান যায়। তারা ওই আয়াতটা নিয়ে গবেষণা করতে করতে তাদের মাথার মগজ ঘুরে যাওয়ার সম্ভাবনা হচ্ছিল, কিন্তু ওই রকম আয়াত তারা বানাতে পারে না। তারা যদি আয়াতের পাশে পিছনে মিলায় আগে যা মিলে না, তারা যদি আয়াতের আগে মিলায় পিছনে মেলে না। যখন আয়াত আগে বেড়ে যায় তারা তাদের আয়াতের মাঝখানে যদি মিলায় যায় আগাগোড়া কিছুই বনে না। তারা এই আয়াতটা যখন বানাতে পারলো না, তাদের মধ্যে থেকে কিছুগুলো কবি বলতেছে, ও তোমরা শোনো, এরকম আরবি ইবারত যার উপরে নাজিল হয়েছে, চলো আমরা তাদেরকে তাদের তাকে এক নজরে দেখে আসি। তখন সমস্ত কবিরা আমার নবীর দরবারে চলে গেল।
আমার নবীর দরবারে চলে যাব চলে গেল। আমার নবীকে ডাক দেয়া বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে এরকম আরবি ইবারত পড়েন, আমরা কেন আমরা এরকম আরবি ইবারত বানাইতে পারলাম না? তখন তারা বলে দিল, ইন্না আ'তাইনাকাল কাউসার লাইসা হাযা কালামুল বাশার। এরকম আরবি ইবারত আমরা কেন, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমরা কবিরা স্বীকৃতি দিচ্ছি, এটা কোনো দুনিয়ার দুনিয়ার মানুষের বানানো কিতাব নয়, এটা আসমানি আওয়াজ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মোহতারাম দোস্ত বুজুর্গ, এই আয়াতটাকে নিয়ে তারা এরকম ভাবে তারা গবেষণা করতেছিল, কিন্তু তারা বানাতে পারে নাই। মোহতারাম দোস্ত বুজুর্গ, আমি আপনাদের সম্মুখে আয়াত তেলাওয়াত করেছিলাম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ এমন একটি কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, যার ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। এটা এমন একটি কিতাব। যালিকাল কিতাব, this is a perfect book, লা রাইবা ফি, there is no doubt.
না।
This is a perfect book, এটা এমন একটি কিতাব,
মানিক সানি না মানিক সানি না।
there is no doubt, এটা এর ভিতরে কোনো ভুল ভুল নাই, কোনো সন্দেহ নাই।
এই যে ভেজাল আছে, ভেজাল।
মহতরম দোস্ত বুজুর্গ, এরকম একটা কিতাব। আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই কিতাবের উপরে যে আমল করবে, এই কিতাবের প্রতি যে আমল করবে, এই কিতাবকে যে মানবে, তাদেরকে এই কিতাব সিধা রাস্তা দেখাবে এবং হেদায়েতের রাস্তা দেখাবে।
এই ওপরে আমি ভাবছি মানিক সানি। ছেড়ে দাও ভাই।
ভাই মাতরম দোস্ত বুজুর্গ, লাইন চলে গেছে, এখন কি করব, তো সময়ও নাই, হাজিরা করতে হবে। তো আমি এই পর্যন্ত বলে বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ।